Hare Krishna. আজ 18ই আষাঢ় 1432 ও 3রা জুলাই 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ অষ্টাদশ অধ্যায় পৃথু মহারাজ কর্তৃক পৃথিবী দহনের শ্লোক 9 থেকে 17। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 9 ও 10। বৎসং কল্পয় মে বীর জেনাহং বৎসলা তব দক্ষে ক্ষীরময়ান কামাননুরূপং চ দোহনম। শ্লোক 10। দগ্ধারং চ মহাবাহ ভূতানাং ভূতভাবন অন্নমিপ্সিত মূর্য সদ্ভগবান বাঞ্ছতে যদি। অনুবাদ: হে মহাবীর, হে ভূত ভাবন, আপনি যদি প্রচুর খাদ্যশস্য প্রদান করে জীবদের কষ্ট নিবারণ করতে চান এবং আপনি যদি আমাকে দহন করে তাদের পোষণ করতে চান, তাহলে আমি হরে কৃষ্ণ, তাহলে আপনি উপযুক্ত বৎস, দহন পাত্র ও দগ্ধা নিরূপণ করুন, যাতে আমি আমার বৎসের প্রতি অত্যন্ত বৎসলা হয়ে আপনার বাসনা অনুসারে দুগ্ধ প্রদান করতে পারি। তাৎপর্য: গাভী দহন করার ব্যাপারে এই উপদেশগুলি খুব সুন্দর। প্রথমে গাভীটির যেন একটি বৎস থাকে, যার প্রতি বৎসলা হয়ে গাভী স্বেচ্ছায় পর্যাপ্ত পরিমাণে দুধ প্রদান করবে। সুদক্ষ দগ্ধা এবং দুধ রাখার জন্য উপযুক্ত দহন পাত্রেরও প্রয়োজন। গাভী যেমন বৎস ব্যতীত যথেষ্ট দুধ প্রদান করতে পারে না, তেমনি পৃথিবীও কৃষ্ণ ভক্তদের প্রতি বৎসলা না হয়ে প্রচুর পরিমাণে অন্ন উৎপাদন করতে পারে না। পৃথিবীর গাভী রূপটি যদিও রূপক অর্থে গ্রহণ করা যেতে পারে, তবুও তার ভাবার্থটি এখানে অত্যন্ত স্পষ্ট। বাছুর যেমন গাভীকে দুগ্ধ উৎপাদনে অনুপ্রাণিত করে, তেমনি মানুষ যদি অসৎ বা অধৃত ব্রত না হয়, তাহলে সমস্ত জীবেরা, এমনকি পশু হরে কৃষ্ণ, পশু পক্ষী, কীট পতঙ্গ, সরীসৃপ ও জলচর সকলেই পৃথিবীর কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে তাদের অন্ন প্রাপ্ত হতে পারে। যে কথা আমরা পূর্বে আলোচনা করেছি, মানব সমাজ যখন অসৎ বা ভগবত বিমুখ বা কৃষ্ণ ভক্তিবিহীন হয়, তখন সারা পৃথিবী দুঃখ কষ্ট ভোগ করে। মানুষ যদি সৎ আচরণ করে তাহলে পশুদেরও খাদ্যাভাব হয় না এবং তারা সুখে থাকে। ভগবত বিমুখ মানুষেরা তাদের কর্তব্য সম্বন্ধে অজ্ঞ থেকে পশুদের সুরক্ষা ও আহার প্রদান করার পরিবর্তে তাদের হত্যা করে নিজেদের উদর পূর্তি করে। তার ফলে কেউই সুখী হয় না এবং আজকের পৃথিবীর দুর্দশাগ্রস্ত অবস্থার সেটিই হচ্ছে কারণ। ইতি শ্লোক 9 ও 10। শ্লোক 11। সমাং চ কুরু মাং রাজন দেববৃষ্টং যথাপয় অপর হরে কৃষ্ণ অপর্তাবপি ভদ্রং তে উপাবর্তে তো মে বিভো। অনুবাদ: হে রাজন, আপনি আমাকে এমনভাবে সমতল করুন যেন বর্ষা ঋতু শেষ হয়ে গেলেও ইন্দ্রদেব বর্ষিত জল আমার উপরিভাগে সর্বত্রই সমভাবে থাকতে পারে এবং পৃথিবীকে আর্দ্র রাখতে পারে। তার ফলে সর্বপ্রকার উপাদানের জন্য তা অত্যন্ত শুভ হবে। তাৎপর্য: দেবরাজ ইন্দ্র বজ্র ও বৃষ্টির অধ্যক্ষ। সাধারণত পর্বতকে ভেঙে টুকরো টুকরো করার জন্য পর্বত শিখরে বজ্রপাত করা হয়। এই সমস্ত টুকরোগুলি যখন কালক্রমে ভূপৃষ্ঠে ছড়ায় তখন ভূপৃষ্ঠ কৃষিযোগ্য হয়। সমতল ভূমি শস্য উৎপাদনের জন্য বিশেষ উপযোগী। তাই পৃথু মহারাজের কাছে পৃথিবী অনুরোধ করেছিলেন তিনি যেন উচ্চ ভূমি ও পর্বত ভেঙে পৃথিবীকে সমতল করেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। ইতি প্রিয়ং হিতং বাক্যং ভুব আদায় ভূপতি বৎসংকৃত্তা মনুং পানাবধূহৎস কলৌষধি। অনুবাদ: পৃথিবীর এই প্রিয় ও হিতকর বাক্য শ্রবণ করে পৃথু মহারাজ প্রসন্ন হয়েছিলেন। তারপর তিনি স্বয়ম্ভুব মনুকে বৎসরূপে গ্রহণ করে তার নিজের হাতকে দহন পাত্র রূপে পরিণত করে পৃথিবীরূপ গাভী থেকে সমস্ত হরে কৃষ্ণ ঔষধি ও শস্য দহন করেছিলেন।
ইতি শ্লোক 12। শ্লোক 13। তথা পরে চ সর্বত্র সারমাদোদতে বুধা ততো হন্যে চ যথা কামং দুদুহু পৃথুভাবিতাম। অনুবাদ: অন্যেরা যারা পৃথু মহারাজের মতো বুদ্ধিমান ছিলেন, তারাও পৃথিবী থেকে সার গ্রহণ করেছিলেন। বাস্তবিক পক্ষে সকলেই সেই সুযোগ গ্রহণ করেছিলেন এবং পৃথু মহারাজের পদাঙ্ক অনুসরণ করে তাদের বাসনা অনুসারে তারা পৃথিবীর কাছ থেকে সমস্ত বস্তু প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: পৃথিবীকে বলা হয় বসুন্ধরা। বসু মানে হচ্ছে ঐশ্বর্য এবং ধরা মানে হচ্ছে যিনি ধারণ করেন। এই পৃথিবীর সমস্ত প্রাণীরা মানুষদের আবশ্যকতা পূর্ণ করে হরে কৃষ্ণ পূর্ণ করে এবং যথাযথ উপায়ে সমস্ত জীবদের পৃথিবী থেকে বার করে নিয়ে যাওয়া যায়। ধরিত্রী পৃথু মহারাজকে, হরে কৃষ্ণ, ধরিত্রী পৃথু মহারাজকে বলেছিলেন যে পৃথিবী থেকে যা কিছু গ্রহণ করা হয়, খনি থেকে, পৃথিবীর পৃষ্ঠ থেকে অথবা বায়ুমণ্ডল থেকে, তা সবই ভগবানের সম্পত্তি বলে সর্বদা মনে করা উচিত এবং যজ্ঞেশ্বর বিষ্ণুর উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। সেইভাবে সব কিছু উপভোগ করার পন্থা পৃথু মহারাজ প্রবর্তন করেছিলেন। যজ্ঞ বন্ধ হওয়া মাত্রই পৃথিবী তার সমস্ত উৎপাদন, শাকসবজি, ফলমূল, ফুল এবং অন্যান্য কৃষিজাত ও খনিজ পদার্থ সংবরণ করে নেবেন। ভগবদ্ গীতায় প্রতিপন্ন হয়েছে যে সৃষ্টির আদি থেকেই যজ্ঞের পন্থা প্রবর্তিত হয়েছিল। নিয়মিত যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা, সমভাবে ধন সম্পদ বিতরণের দ্বারা এবং ইন্দ্রিয় সংযমের দ্বারা সারা পৃথিবীকে শান্তি ও সমৃদ্ধিপূর্ণ করা যাবে। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে যে এই কলিযুগে অতি সরল সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রবর্তিত মহোৎসব প্রত্যেক শহরে ও গ্রামে প্রবর্তন করা উচিত। বুদ্ধিমান মানুষদের ব্যক্তিগত আচরণের দ্বারা সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠানে অনুপ্রেরণা দেওয়া উচিত, অর্থাৎ অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ আহার, দ্যূত ক্রীড়া এবং আসব পান বর্জন করে তাদের তপশ্চর্যার পন্থা অনুসরণ করা উচিত। সমাজের বুদ্ধিমান মানুষ অথবা ব্রাহ্মণেরা যদি এই বিধিনিষেধ অনুসরণ করেন, তাহলে পৃথিবীর বর্তমান দুর্দশাগ্রস্ত পরিস্থিতির পরিবর্তন হবে এবং মানুষ সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবে। ইতি শ্লোক 13। শ্লোক 14।
ঋষয় দুদুহুর্দেবীমিন্দ্রিয়েশত সত্যম বৎসং বৃহস্পতিং কৃত্বা পয়শ্ছন্দময়ং সূচি। অনুবাদ: মহর্ষিগণ বৃহস্পতিকে বৎসে পরিণত করে এবং তাদের ইন্দ্রিয় সমূহকে দহন পাত্রে পরিণত করে তাদের বাণী, মন ও শ্রবণ পবিত্র করার জন্য সর্বপ্রকার বৈদিক জ্ঞান দহন করেছিলেন। তাৎপর্য: বৃহস্পতি হচ্ছেন স্বর্গলোকের পুরোহিত। কেবল এই গ্রহেই নয়, ব্রহ্মাণ্ডের সর্বত্র মহর্ষিরা মানব সমাজের মঙ্গলের জন্য বৃহস্পতির মাধ্যমে যুক্তিসঙ্গত পন্থায় বৈদিক জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। পক্ষান্তরে বলা যায় যে বৈদিক জ্ঞান সমস্ত মানব সমাজে আবশ্যকীয় বলে বিবেচনা করা হয়। মানব সমাজ যদি কেবল দেহ ধারণের জন্য পৃথিবী থেকে খাদ্যশস্য এবং অন্যান্য আবশ্যকীয় বস্তুগুলি আহরণ করে সন্তুষ্ট থাকে, তাহলে মানব সমাজ কখনও যথেষ্টভাবে সমৃদ্ধিশালী হবে না। মানুষের মন ও কর্ণের আহারেও অবশ্য প্রয়োজন। হরে কৃষ্ণ। মানুষের মন ও কর্ণের আহারেরও অবশ্য প্রয়োজন। জিহ্বাকে স্পন্দিত করাও মানুষের আরেকটি প্রয়োজন। সেই দিব্য শব্দ তরঙ্গ হচ্ছে সমস্ত বৈদিক জ্ঞানের সারাতিসার মহামন্ত্র। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কলিযুগে ভগবত ভক্তির পন্থায় যদি নিয়মিতভাবে এই মহামন্ত্র শ্রবণ ও কীর্তন করা হয়, তাহলে সমগ্র মানব সমাজ পবিত্র হবে এবং তার ফলে সমস্ত মানুষ জাগতিক ও পারমার্থিক উভয় ক্ষেত্রেই সুখী হবেন। ইতি শ্লোক 14, শ্লোক 15। কৃত্তা বৎসং সুরগণা ইন্দ্রত সোম মধুদুহন হিরণ্ময়েন পাত্রেণ বীর্যমোজো বলং পয়। অনুবাদ: সমস্ত দেবতারা দেবরাজ ইন্দ্রকে বৎসে পরিণত করে পৃথিবী থেকে সোমরস রূপ অমৃত দোহন করেছিলেন। তার ফলে তাদের মানসিক ক্ষমতা, দেহের ক্ষমতা এবং ইন্দ্রিয়ের ক্ষমতা অত্যন্ত প্রবল হয়েছিল।
তাৎপর্য, এই শ্লোকে সোম শব্দটির অর্থ হচ্ছে অমৃত। সোম এক প্রকার পানীয় যা স্বর্গলোকে চন্দ্রমা থেকে বানানো হয়। এই সোমরস, হরে কৃষ্ণ, এই সোমরস পান করে দেবতারা মন, ইন্দ্রিয় ও শরীরে শক্তি লাভ করে। হিরণ্ময়েন পাত্রেন শব্দ দুটি ইঙ্গিত করে যে সোম কোনো সাধারণ মাদক পানীয় নয়। দেবতারা কোনো রকম মাদক দ্রব্য স্পর্শ পর্যন্ত করেন না। সোম এক প্রকার নেশাকারী ঔষধও নয়। এটি সম্পূর্ণ ভিন্ন এক প্রকার পানীয় যা কেবল স্বর্গলোকেই পাওয়া যায়। আসুরিক মানুষেরা যে আসব তৈরি করে সোম তা থেকে সম্পূর্ণ ভিন্ন, যে কথা পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে। ইতি শ্লোক 15। শ্লোক 16। দৈতেয়া দানবা বৎসং প্রহ্লাদ মসুর শোভম বিধায়া দুদুহন ক্ষীরময় পাত্রে সুরাশোভম। অনুবাদ: দৈত্য দানবেরা অসুরকুল শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে বৎস বানিয়ে বিভিন্ন প্রকার সুরা এবং আসব দহন করেছিল, যা তারা লৌহ পাত্রে রেখেছিল। তাৎপর্য, দেবতাদের পানীয় যেমন সোমরস, তেমনি দৈত্য ও দানবদের পানীয় হচ্ছে সুরা বা মদ্য। দিতির থেকে উৎপন্ন অসুরেরা সুরা ও মদ পান করে, হরে কৃষ্ণ, মদ পান করে আনন্দ পায়। এমনকি আজও আসরিক বৃত্তি সম্পন্ন মানুষেরা সুরা ও মদের প্রতি অত্যন্ত আসক্ত। এই সম্পর্কে প্রহ্লাদ মহারাজের নামটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেহেতু প্রহ্লাদ মহারাজ দৈত্যকুলে হিরণ্যকশিপুর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার কৃপায় অসুরেরা সুরা ও মদ্যরূপে তাদের পানীয় প্রাপ্ত হয়েছিল এবং এখনও পাচ্ছে। অয়ো লৌহ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অমৃতময় সোমরস স্বর্ণপাত্রে রাখা হয়েছিল, আর সুরা ও মদ্য ছিল লৌহ পাত্রে। যেহেতু সুরা ও মদ্য নিকৃষ্ট, তাই তা লৌহ পাত্রে রাখা হয়, এবং যেহেতু সোমরস উৎকৃষ্ট, তাই তা স্বর্ণপাত্রে রাখা হয়েছে। ইতি শ্লোক 16। শ্লোক 17। গন্ধর্বাপস্বর সোহ দুঃখন পাত্রে পদ্মময় পয় বৎসং বিশ্বা বসুং, হরে কৃষ্ণ, বিশ্বাবসুং কৃত্তা গান্ধর্বং মধু সৌভগম।
অনুবাদ: গন্ধর্ব ও অপ্সরারা বিশ্বাবসুকে বৎস বানিয়ে পদ্মফুলের পাত্রে দুগ্ধ দোহন করেছিলেন। সেই দুগ্ধ মধুর সঙ্গীত কলা ও সৌন্দর্যের রূপ ধারণ করেছিল। ইতি শ্লোক 17। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। Hare Krishna.